আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা ডিটিসির বাসে ইডিআই যাচ্ছি। ইডিআই হচ্ছে আমাদের driving institute, Emirates driving institute. তো আলহামদুলিল্লাহ প্রথম ক্লাসটি ধরতে একটু অসুবিধা ফিল করতেছিলাম, যেহেতু টাইম হচ্ছে আটটা। তো আলহামদুলিল্লাহ কোম্পানির গাড়িতে যাচ্ছি, আজকে প্রথম দিন, দেখা যাক কি হয়। আরেকটি বিষয় জেনে রাখি, এক এক স্কুলের লিসন পদ্ধতি অর্থাৎ ট্রেনিং পদ্ধতি এক এক রকম। তো আমার কাছে মনে হয়েছে যে ইডিআই এর প্রসেসটা সব থেকে বেস্ট প্রসেস, কারণ এখানে মানে শুরু থেকে শেষ পর্যন্ত এক নিখুঁতভাবে শেখানো হয়, অর্থাৎ প্রসেসগুলো অনেক নিখুঁত। একটু লেট হলেও অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, যেটা ইডিআর মাধ্যমে সম্ভব। তা আমি যেটা মনে করি, যারা দুবাই ট্যাক্সি কোম্পানিতে আসবেন চেষ্টা করবেন ইডিআইতে ভর্তি হওয়ার জন্য। তবে হ্যাঁ, এখানে আসার পরে অনেকজনের অনেক রকম মন্তব্য শুনতে পারবেন, বাট আমার কাছে মনে হয় ইডিআই পারফেক্ট। তারপরও যারা আসবেন দুবাই ট্যাক্সি কোম্পানিতে, সেটা ভ্যালেট পার্কিং হোক, ট্যাক্সি ড্রাইভার হোক, অথবা ফুড ডেলিভারি, বাইক রাইডার হোক, যেটাই হোক না কেন, আপনি যাচাই বাছাই করে নেবেন আপনার মতো করে। আপনার মনে যেটা চাবে, মন যেটাতে সায় দিবে, সেটাতে আপনি ভর্তি হবেন। আসলে প্রবাস জীবনটা আসলে চ্যালেঞ্জিং একটা জীবন। এখানে যতক্ষণ না পর্যন্ত পকেটে টাকা না আসবে ততক্ষণ পর্যন্ত মনে শান্তি নেই, এটা পেরেশানি। পরিবার পরিজন বাংলাদেশে রেখে এসে দেশের বাইরে থাকা সত্যি অনেক কষ্ট। এটার একটা আলাদা অনুভূতি, এটা আসলে কাউকে বোঝানো সম্ভব না। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট দিয়েন, আর যদি কোনো ইনফরমেশন জানা প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলটাকে আমি গ্রো করতে চাচ্ছি। যদিও ফেসবুকে পোস্ট করা হয়, ফেসবুকে তো ম্যাক্সিমাম পরিচিত লোক, ফেসবুকেও রিচ হয়, বাট আমি চাচ্ছি ইউটিউবে গ্রো করার জন্য।
তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে দুবাই ট্যাক্সিতে যারা আসতে যাচ্ছে বাংলাদেশ থেকে তারা আমার কাছ থেকে অনেক ইনফরমেশন পেতে পারে এবং আমার ইনফরমেশনগুলো অনেক নিখুঁত এবং সঠিক। অন্যান্য এজেন্সি যে তথ্যগুলো দেয় না বা দিতে চায় না, আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট তথ্য এবং ইনফরমেশনগুলো দিব, কারণ আমি চাই যে সে সঠিক তথ্য জেনে এখানে আসুক। আসলে এটা লেন্দি প্রসেস, সাত মাসের একটা প্রসেস, যেটা ছয় মাসও লাগতে পারে, এটা বাস্তব। তো ট্যাক্সি কোম্পানিতে আসলে অনেক ধৈর্য প্রয়োজন, ধৈর্য না ধরলে তার জন্য দুবাই ট্যাক্সি না। তো বাংলাদেশে যারা আছেন, যারা আসতে চান, তারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং আপনি চাইলে আমার মাধ্যমে এই দেশে আসতে পারেন, দুবাই ট্যাক্সি কোম্পানিতে আসতে পারেন। নাথিং, আমি এটা প্রসেস করে দিতে পারবো। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওতে দুবাইয়ে আমার যে নাম্বার আছে, এই নাম্বারটা আমি দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে পারবেন। এবং কি ডিসক্রিপশন বক্সে আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে রাখবো, বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এনিহাও আমার সাথে যোগাযোগ করে আমার কাছে সর্বাত্মক সহযোগিতা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।